বাংলা সাহিত্যের প্রখ্যাত বাংলা কবি শঙ্খ ঘোষের প্রয়াণ বার্ষিকীতে, মানে তৃতীয় প্রয়াণ বার্ষিকীতে আমাদের সশ্রদ্ধ প্রণাম। শঙ্খ ঘোষ 5ই ফেব্রুয়ারি 1932 থেকে 21শে এপ্রিল 2021, মাত্র কয়েকদিন হলো 21শে এপ্রিল আমরা পার করে এসেছি, অর্থাৎ তার মৃত্যুবার্ষিকীটি পার করে এসেছি, তার মৃত্যু দিবসটি পার করে এসেছি। একজন বিশিষ্ট ভারতীয় বাংলা কবি তিনি এবং সাহিত্যিক সমালোচক। তিনি একজন বিশিষ্ট রবীন্দ্র বিশেষজ্ঞও বটে। তিনি কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ দাশের উত্তরসূরি ছিলেন। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ, এটা অনেকেই জানে না। যাদবপুর, দিল্লি ও বিশ্বভারতী ইউনিভার্সিটিতে বাংলা সাহিত্যের অধ্যাপনাও করেছেন। বরাবর তিনি কবিতাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এসেছেন। বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থটির জন্য তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন 2016 খ্রিস্টাব্দ। লাভ করেন ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, উর্বশীর হাসি, ওকাম্পোর রবীন্দ্রনাথ মানে ভিক্টোরিয়া ওকাম্পোর রবীন্দ্রনাথ ইত্যাদি ইত্যাদি। সেই জ্ঞানপীঠ তারাশঙ্কর বাবু যেটা পেয়েছিলেন, সেই জ্ঞানপীঠ আশাপূর্ণা দেবী যেটা পেয়েছিলেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পুরুষ বিভাগে প্রথম জ্ঞানপীঠ, তারপরে মহিলাদের মধ্যে প্রথম আশাপূর্ণা দেবী, সেই জ্ঞানপীঠ কবি শঙ্খ ঘোষও পেয়েছিলেন। প্রাথমিক জীবন। শঙ্খ ঘোষের আসল নাম চিত্তপ্রিয় ঘোষ, একটু আগে উল্লেখ করেছি। তার পিতা মনীন্দ্র কুমার ঘোষ, মাতা অমলা ঘোষ। তিনি বাংলাদেশের বর্তমান চাঁদপুর জেলায় 1932 খ্রিস্টাব্দের 5ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। বংশানুক্রমিকভাবে পৈতৃক বাড়ি বাংলাদেশের বরিশাল জেলার বানারীপাড়া গ্রামে। শঙ্খ ঘোষ বড় হয়েছেন পাবনায়। পিতার কর্মস্থল হওয়ায় তিনি বেশ কয়েক বছর পাবনায়তেই অবস্থান করেন এবং সেখানকার চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। 1951 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় কলা বিভাগে স্নাতক এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি বঙ্গবাসী কলেজ, সিটি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বহু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে 1992 সালে অবসর নেন। 1960 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আইওয়া রাইটার্স ওয়ার্কশপে অংশগ্রহণ করেন। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়, সিমলাতে Indian Institute of Advance Studies এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়েও শিক্ষকতা করেছেন। এবার আসি পুরস্কারের তালিকায়।
1977 খ্রিস্টাব্দ, মূর্খ বড় সামাজিক নয়, নরসিংহ দাস পুরস্কার। 1977-এই আবার বাবরের প্রার্থনার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার, একটু আগে উল্লেখ করেছি এটা। 1989-তে ধুম লেগেছে হৃদকমলে রবীন্দ্র পুরস্কার, সরস্বতী পুরস্কার, গন্ধর্ব কবিতা গুচ্ছ। 1999 খ্রিস্টাব্দ রক্তকল্যাণ অনুবাদের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার। 1999-তেই আবার বিশ্বভারতীর দ্বারা দেশিকোত্তম পুরস্কার। 2011-তে ভারত সরকারের পদ্মভূষণ পুরস্কার আর 2016-তে জ্ঞানপীঠ পুরস্কার। আমাদের চ্যানেলের তরফ থেকে শ্রীযুক্ত শ্রদ্ধেয় শ্রী শ্রী কিংবদন্তি শঙ্খ ঘোষ মহাশয়ের রাঙা রাতুল শ্রীচরণে জানাই আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। নমস্কার।